ইতিমধ্যেই যে সকল মালিকরা এই রাজনৈতিক পরিবর্তনের পাশাপাশি তারা পালিয়েছেন, তারা বিদেশে অর্থ পাচারকারী, তারা বিদেশে ইতিমধ্যেই সেকেন্ড হোম থার্ড হোম তৈরি করেছে। তারা এদেশে এখন এই গার্মেন্টস টিকিয়ে রেখে ব্যবসা করতে পারবেন এটা মনে করেন না। সুতরাং তাদের এখানে সম্পৃক্ততা আছে বলে আমরা মনে করি। দ্বিতীয়ত, মালিকদের মধ্যে, ছোট মালিক বড় মালিকদের মধ্যে একটা অশুভ প্রতিযোগিতা আছে, যেটা আমরা জানি যে পুঁজিবাদী সমাজের যে প্রতিযোগিতা, পুঁজিবাদী ব্যবস্থার যে প্রতিযোগিতা, সেখানেও এই আন্দোলনে ছোট মালিকগুলো তারা যদি কারখানা চালাতে ব্যর্থ হয়, তখন এই বড় মালিকরা সস্তায় সেই কারখানা কিনে নেবেন, তার আভাসও আমরা এখানে দেখতে পাই। তৃতীয়ত, আসলে এলাকায় রাজনৈতিক পরিবর্তনের পাশাপাশি জুট এবং টিফিন ব্যবসায়ী যারা, তাদের হাত পরিবর্তন হয়েছে। সেই পরিবর্তনের জায়গায় নতুন করে এই ব্যবসা কে বা কোন গ্রুপ পাবেন সেইটা নিয়ে তাদের মধ্যে দ্বন্দ্ব আছে। সেইখানে এই জুট ব্যবসায়ীরা এই ব্যবসা থেকে বঞ্চিত যারা হয়, তারাও এখানে উস্কানি দিয়ে থাকেন। যেমন গতকাল ডংলিয়নে সেখানে 7 জন বহিরাগত সন্ত্রাসী গিয়ে শ্রমিকদের উপর হামলা করে। আমাদের শ্রমিক ভাইরা তাদেরকে ধরে যৌথ বাহিনীর হাতে সোপর্দ করে। আর মালিকরা 13-1 ধারাকে একটা অস্ত্র হিসেবে অবৈধভাবে ব্যবহার করতেছে। কথায় কথায় তারা 13-1 ধারা দিচ্ছে। গতকালকে কাঠগড়ার আইরিশ গার্মেন্টসে এই 13-1 ধারা দিয়েছিল, সেটা 13-1 ধারা প্রযোজ্য ছিল না। ফলে আমাদের শ্রমিকদের আন্দোলনের চাপে সরকারের সংশ্লিষ্টরা বলেছে যে এটা আইনসম্মত নয়, ফলে 13-1 ধারা প্রত্যাহার করতে হবে। 13-1 ধারা প্রত্যাহার হয়েছে। শ্রমিকরা জানে না, গতকাল রাতের আধারে ফ্যাশনিট লিমিটেডে এই 13-1 ধারার নোটিশ টানিয়ে দিয়েছেন, মাহমুদ গ্রুপে দিয়েছেন। এইভাবে 13-1 ধারা দিয়ে ওই মালিকরা শ্রমিকদের আইনানুগ পাওনা থেকে বঞ্চিত করতে চায়। এই অশুভ পরিস্থিতি আমাদের উৎপাদনকে যে ব্যাহত করছে, ফলে শিপমেন্টের যে টাইম কন্ট্যাক্ট করা আছে সেই সময় মতো শিপমেন্ট দিতে না পারলে, এটা যদি বিমানে শিপমেন্ট দিতে হয় তাহলে কস্ট বেড়ে যাবে, এবং যারা স্ট্যান্ডার্ড বায়ার তারা সময় মতো শিপমেন্ট না পেলে তখন তারা অর্ডারটা ক্যান্সেল করে দেয়। এই আশঙ্কা থেকে আমরা আমাদের এই কথা বলছি।